বলেন, কি সমস্যা হয়েছিল?
একটা রুগী কি, এটা হইলো রুগীটা তারা বললো আর কি, মানে ওই জিনরা আজকে আইসে খবর কথা কইছে, একটা চালান খাইলিছিল তার একজনে খাইলিছিল, খাওয়ানে তারা বর করছে একটা মহিলারে।
হ্যাঁ, মানে চালানের মাধ্যমে খাওয়াইছে, চালানের মাধ্যমে খাওয়াইছে।
আজকে 2 বছর ধরে খাইছে না, ইয়ে খাইছে, চালানে রাখছে নাকি, আর মহিলার লোক বলেছিল মুরুখ খাইলিছে,
আচ্ছা, বুঝছি।
খাইছে শাশুড়ি।
আচ্ছা আচ্ছা
এখন আক্রমণ করে পুত্রের বড় শাশুড়িও দুইটা পুত্রের বড়।
আচ্ছা। তো এখন কি মানে?
এখন আজকে রুগী আইছিল আমার ধরো পুত্রের বউ দুইটা আইছি, একটা মাঝে বড় আছিল, একটা বড় আসিল না।
আচ্ছা, হ্যাঁ,
যেটা আমার বড় আছে এটার মধ্যে কথা কইছি, তো কইছে আগামী সোমবারে কইছে মিষ্টি দিবার লাগিয়া, কইছে 3 কেজি মিষ্টি দিলে যাইবি গিয়া।
মিষ্টি।
কইছে আমরা দুইটা রুগীরা সাতাইতাম না, যাইবি আমরা ওর কাছে, ওর কাছে আসলাম আবার শরীরে যাইবি, তারা সাতাইতাম না কোনো সময়। আর তারা যেন ওর কোনো কথা তো কয় না, মানে কোনো গালি দেয় না।
তারা তারা কি মুসলিম? তারা কি মুসলিম না হিন্দু?
তারা হিন্দু।
হিন্দুরা তো মিষ্টি, হিন্দুরা, হিন্দু জিন মিষ্টি খাইবে বলতেছে।
ওই মিষ্টি খাইব।
তাই আপনি এক কাজ করবেন, ঠিক আছে, মিষ্টি দিব, যত চাও তত খাওয়াবো, কিনা মিষ্টি খাওয়াবেন না, কিনা মিষ্টি খাওয়াবেন না তাদেরকে।
হুম
আপনি ওই যে খাওয়ানোর যে আমলগুলো আছে না, জিনকে খাওয়ার যে আমলগুলো আছে না,
হুম হুম।
ওই আমলের মাধ্যমে তাদেরকে খাওয়াইবেন, কিনা কোনো মিষ্টি খাওয়াবেন না।
না, আমি আজকে ওই আমলের মাধ্যমে মিষ্টিটা অন্যরাও তো খাওয়াই, তারা কই পাইছে না, বারবার কইছে না, তারা দেখে না বলে,
তারা ছলনা করছে।
বুঝছেন? এখন শেষ পর আমার কাছে একটা আবদার আছে, একবার আবদারটা দেখে নেয় নাকি তা কইছে আমরা দুইটা রুগী আইছিলাম আমাদেরও, তারা সাতাইতো না, যাইবি যে পুত্র যে ও শাশুড়ি মানে তারা কেতা খাইছি মুরুখ খাইছি চালান খাইছি তার দ্বারা যাইবি গিয়া, বাবা তারা চাইয়ে যাইতাম না।
হুম। সাইডে না গেলে এক কাজ করেন আপনি, সর্বপ্রথম আপনি শরীরে হাজির করেন। সর্বপ্রথম শরীরে হাজির করার পরে আপনি আপনি তাদেরকে বাঁধবেন।
হুম
আমি যেভাবে বলি সেভাবে করেন।
হুম
তাদেরকে বাঁধবেন, বাঁধার পরে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে তোমাদেরকে কিসের মাধ্যমে চালান করছে,
হুম
কিসের মাধ্যমে চালান করছে। তো যদি বলতে না চায় তাহলে প্রাথমিক একটু শাস্তি দিবেন। এরপরে যদি শাস্তি দেওয়ার পরে যদি স্বীকার করে, তাহলে কিসের মাধ্যমে চালান করছে বলে, তাহলে আপনি চালান কাটার যে দোয়াগুলো আছে, আয়াতগুলো আছে, এগুলো প্রয়োগ করবেন। ঠিক আছে? আর নয়তো আমি একটা আপনার একটা ইয়া শিখিয়ে দিতেছি।
হুম।
সূরা নাস পাঠ করবেন, ঠিক আছে? একটা চাকু নেবেন, একটা চাকু ডাইন থেকে একটা চাকু নিয়ে রোগীর মাথা থেকে এভাবে পড়বেন, কুল আউযু বিরাব্বিন নাস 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 তিনবার, মিনাল কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস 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 নাস, যতবার নাস আসবে তিনবার করে নাস নাস পড়বেন।
হুম। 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 হুম।
এভাবে টানতে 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 চাকুটা ইয়া লাস্টে যখন মিনাল জিন্নাতে ওয়ান নাস আসবে, এটা পড়ার পরে তারপরে আপনার বলবেন যে অমকের কন্যা অমকের উপরে যত জাদুটোনা টোটকা সেহের যত কিছু আছে সকল কিছু কাটিয়া করিলাম বিনাশ বিনাশ বিনাশ, এটা বলে একটা টান মারবেন।
হুম। হুম। হুম।
এইভাবে 7টা টান মারবেন রুগীটাকে, কোনো চালান থাকবে না, সব চালান কেটে যাবে।
হুম।
কি বলছি বুঝতে পারছেন? এটা তাৎক্ষণিক চালান কেটে যাবে,
এটা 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 করি রোগীর শাশুড়ি রে, শাশুড়ি হলো মেইন। আর এরা দিয়ে ফুটের বউ দুইলা, ফুটের দুই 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 গেছে বোর ওর বাইয়া সোমবারে এটা বাইতে পাইলে এমনি খাওয়াই বিদায় করে দেই। আর ফুটের বউ যদি কোনো সময় যদি শাশুড়ি ডাকে কোন সময়, শাশুড়ি হলো মেইন,
মানে শাশুড়ির উপরে চালানি আছে।
এই শাশুড়ি হলো মেইন। আর শাশুড়ি থেকে তারা ইয়ে করছে আক্রমণ।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
শাশুড়ি ডাকে, শাশুড়ি ডাকে তো যাইব, না ডাকলে যাইতাম না।
তাহলে আপনি একটা একটা কাজ করেন, আপনি ওই আমি যেভাবে বলছি এভাবে কাটেন।
হুম।
এরপরে মনে করেন যে আপনার 7 গাঁটের পানি নেবেন, তারপর আপনার জোয়ার বাটার পানি নেবেন।
হুম।
এখন তো বৃষ্টি হইতেছে, বৃষ্টির পানি নেবেন।
হুম।
তিনটা পানি আলাদা আলাদা করে নিয়ে বান,
আমরা তো জোয়ার ঘাটে জোয়ার বাটার পানি আমরা পাওয়া যায় না, আমরা বৃষ্টি পানি হলে হবে।
বৃষ্টি পানি হলে হবে। আর যদি পাহাড়ে সরার পানি আছে না, পাহাড়ে সরার পানি, পাহাড়ে যে সরার পানিগুলো আছে না, এগুলো কিন্তু বান কাটার জন্য এক নাম্বার।
হুম। হুম। হুম।
এই পানি যদি ব্যবস্থা করতে পারেন তাহলে পানিগুলো নিয়ে সেহের মানে আয়াত, জাদু কাটার জন্য, চালান কাটার জন্য যে আয়াতগুলো আছে এগুলো পাঠ করবেন।
হুম। হুম।
পাঠ করে তারপরে মনে করেন যে এরপর রুগীটাকে একটা গোসল দিবেন। গোসল দেওয়ানোর পরে আপনি ওই আমি যেভাবে বলছি সেভাবে কাজ করবেন। এই সূরা নাস দিয়া এভাবে এভাবে কাইটা যাবে, এতে কোনো সন্দেহ নাই, কাইটা যাবে, বান এটা কাইটা যাবে।
হুম।
কুল আউযু বিরাব্বিন নাস নাস নাস, মালিকিন নাস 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 নাস, ইলাহিন নাস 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 নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস নাস নাস নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস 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 নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস নাস নাস।
হুম।
অমুকের কন্যা অমুকের শরীরের জাদু টোনা টোটকা সেহের যত কিছু আছে সকল কিছু কাটিয়া করিলাম বিনাশ বিনাশ বিনাশ। এভাবে একটা টান মারবেন, ঠিক আছে?
হুম। হুম।
এভাবে 7টা আপনার তো 21টা, 21 বার পড়বেন, 21টা টান মারবেন।
আচ্ছা।
মাথা থেকে শুরু চাকুটা টানতে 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 আপনি কিন্তু পড়তে থাকবেন আর আপনার চাকুটা টানবেন, টানতে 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 একবার পায়ের কাছে দিয়ে নিয়ে আপনার মাটির মধ্যে একটা টান মারবেন।
হুম। হুম।
এভাবে কাটেন, দেখবেন যে সমস্ত চালান কাইটা যাইব, ওই শয়তানও কিন্তু মারা যাইব, শয়তানের শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু টুকরো টুকরো হয়ে যাবে।
হুম।
তাহলে বলবেন যে তুই বল চালান কী কী কিসের মাধ্যমে করছে। তখন আপনি এক কাজ করবেন, আপনি ওই প্রয়োজন একটা কদু নেবেন, কদু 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 নিয়া কদুর ভিতরে, কদুর উপরে মনে করেন যে আপনার গলা ছাড়া একটা মানুষ আঁকবেন। গলা ছাড়া মানুষ আঁকা ওই মানুষের পেটের মধ্যে নাম লিখবেন, রোগীর নাম, রোগীর মায়ের নাম লিখবেন। লেখার পরে আপনি ওই যে সেহের কাটার যে আয়াতগুলো আছে এগুলো পাঠ করবেন। এগুলো পাঠ করে নিয়ত করবেন, আল্লাহ অমুকের কন্যা অমুকের উপরে যত প্রকার জাদু টোনা টোটকা সেহের আছে সকল কিছু আমি কাটলাম কালামের শক্তিতে, বিসমিল্লাহ আকবার টান মারবেন। এভাবে আপনি 21টা টান মারবেন, দেখবেন যে যত বড় চালান হোক সব কাটতে যাইব। কি বলছে বুঝছেন? চালান কাটার অনেক রকমের পন্থা আছে। আপনি সুরা ফাতিহা দিয়েও কাটতে পারেন। তো সুরা ফাতিহা দিয়ে আপনার রুগীটাকে দাঁড় করাইবেন। রুগীটাকে দাঁড় করানোর পরে আপনার মনে করেন যে সুরা ফাতিহা পাঠ করবেন। রোগীর যে ছায়া আছে না, ছায়া, রোগীর ছায়ার মধ্যে আপনি একটা ছুরি নেবেন, ছুরি নিয়ে রোগীর ছায়ার মধ্যে সুরা ফাতিহা মিলে মিমের সাথে মিলিয়ে পড়বেন। মিলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অমুকের কন্যা অমুকের শরীরের ভিতরে যত বানটনা যা কিছু আছে সকল কিছু কাটিয়ে করলাম, তা কাটিলাম, আমিন। এটা বলে একটা টান মারবেন। শরীরের মধ্যে একটা ফু দিয়ে একটা টান মারবেন। এইভাবে সূরা ফাতিহা সাতবার পরে সাতটা টান মারবেন, বান কাটিয়ে যাইব।
এই আজকে মজা কাহিনী হলো, কালকে তো আপনি একটা আমলের কথা বলছিলেন, ইয়া কাহারু ইয়া আজিজ, মানে ওই জিনের রোগীর মাঝে যে এটা ইয়া কাহারু ইয়া আজিজ না, এটা জিনের রোগীর বলছিল, ওকে দিয়ে আমার ভাই চায় না,
হ্যাঁ হ্যাঁ, তান্ত্রিক, হ্যাঁ হ্যাঁ, চাইতে পারবে না তো।
আমার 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 ভাই চায় না, এটা আমি পরীক্ষিত। এরপরে কয়েকবার ইয়া কাহারু ইয়া কাহারু পড়ছে, ওখান দিকে আরম্ভ করছে বা তারপরে মাথা ব্যথা আরম্ভ হয়েছে।
ইয়া আজিজ না, ইয়া আজিজ না, ইয়া কহারু ইয়া আজিজু। এই যত শক্তিশালী জিন হোক আপনার দিকে তাকাইতে পারবে না, এই শক্তি নাই, থাকবে না, ও জ্বলে যাবে ডাইরেক্ট।
হম, এটা এটা আজকে পরীক্ষা করে দিয়েছি।
তাই
100 100।
একটা হজরত একটা কথা সবসময় খেয়াল রাখবেন, আমি 2 নাম্বার বুয়া কোনো আমল দেই না কাউরে, বুঝছেন?
হুম।
2 নাম্বারে বুয়া কোনো আমল দেই না।